করা লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম রেডি কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে, সাথে কিন্তু কিছু হচ্ছে অন্তরা ডিজাইন আছে, তাই না?
হুম,
যারা আছে, তো যারা এগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন তোফা এক্সক্লুসিভে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ড্রেস দেখাবো। এখানে কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা আছে, ফুল কটনের একটা ড্রেস থাকবে। এটা টু পিস।
থ্রি পিস
আচ্ছা, এটা কিন্তু থ্রি পিসের খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্টটা দেখেন, এটা কটনের প্যান্ট, তাই না?
সুতি কাপড়। জি,
একদম ফুল কটনের একটা ড্রেস কিন্তু এটা। আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস কত ভাই এটার?
এটা সাইজ হবে দুইটা চল্লিশ চৌচল্লিশ, আর এটা হোলসেল প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মানে আটশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
আরেকটা কালার হবে আপনার ইয়েলো কালার, মোট তিনটা কালার হবে।
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস আটশো পঞ্চাশ, হোলসেল খুচরা নিলে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে অন্তরা। আচ্ছা, এটা কিন্তু অনলাইনে হিট একটা কালেকশন, ভিতরে ইনার সেট করা আছে, এটার হাতাটাও খুব সুন্দর, এখানে লেস করা থাকবে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দোপাট্টাটা তো দেখার মতো। এটা হচ্ছে ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে চমৎকার একটা দোপাট্টা, চুনরি প্রিন্ট করা।
এই অন বিশাল বড়।
ওকে, প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
মানে সাতশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার আছে তিনটা কালার, মানে এটার তিনটা কালার কিন্তু আপনার হচ্ছে কন্ট্রাস্টে পাবেন। এটার বডি হবে হোয়াইট, জাস্ট হচ্ছে সালোয়ার কন্ট্রাস্টে থাকবে।
ব্ল্যাক
সাতশো পঞ্চাশ টাকায় আপনারা হচ্ছে চুনরি থ্রি পিস পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কিছু হচ্ছে যারা দেখাবো, এটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক আছে, এখানে হচ্ছে কুচি করা থাকবে।
অন্যটাও থাকবে
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কুচি করা পাচ্ছেন, চমৎকার একটা ওড়না পাচ্ছেন। প্রাইস কত ভাই এটার?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে অনেকগুলো কালার, অরেঞ্জ কালার
আচ্ছা, কালার হবে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন পেস্তা গ্রিন, তারপর হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে বাঙ্গি colour, onion colour, coffee colour, অনেকগুলো কালার। প্রাইস কত করে এগুলোর?
আটশো পঞ্চাশ, আর হবে সাদা।
আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
এই ক্লিয়ারেন্স অফার,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম লুটপাট অফারে অরিজিনাল আমরা হচ্ছে পদ্মজা দেখাবো। এটা অল ওভার সিকোয়েন্স করা হবে, নিচে টার্সেল করা আছে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, এখানে লেস করা আছে।
সালোয়ারটা প্রিন্ট আপ থাকবে না, বাটার না,
আচ্ছা, এটা শাইনিং সিল্কের সালোয়ার পাচ্ছেন আপনারা। এটা শাইনিং সিল্কের প্যান্ট থাকবে। আর এটার দোপাট্টাটা দেখেন, এটা একদম অরিজিনাল পদ্মজাটা থাকবে, এই যে অল ওভার কাজ করা।
এটা লস প্রাইসে দেওয়া হবে, স্টক ক্লিয়ারেন্সের জন্য লস প্রাইস
আচ্ছা, এটা কিন্তু অরিজিনালটার সাইড থেকে মিরর করা আছে, দেখতেই পাচ্ছেন পুরো সাইডটা কিন্তু এভাবে মিরর করা। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এটার আগে প্রাইস ছিল বাইশশো তেইশশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালার, মানে এটা কিন্তু আপনার হচ্ছে এই যে কাজটা আছে, কাজের সাথে কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছেন।
কালার হবে তিনটা অ্যাভেলেবেল, মাস্টার কালার,
এটা হচ্ছে মেরুন কালার। ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জাম কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করে। এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি সাদাবাহার ডিজাইনের একটা থ্রি পিস না টু পিস।
থ্রি পিস।
আচ্ছা, এই হচ্ছে হাতার পোর্শন, এটা প্যান্টটা হবে এখানে কুচি করা আছে, প্লাস হচ্ছে লেস ওয়ার্ক করা। আর এ হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দুবাই চেরি নাকি জর্জেটের ভিতরে আছে?
এটা দুবাই চেরি।
আচ্ছা, দুবাই চেরির ভিতরে থাকবে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, Wholesale price.
নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে ওকে, এটা দেখেন বটল গ্রিন, এটাও চমৎকার একটা কালার, কিন্তু কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন যে কতটা premium quality.
কালার হবে তিনটা। এটা একবার আনকমন নিউ কালেকশন আমাদের। কাপড় হাতে ধরলে বুঝতে পারবে।
Okay, price same থাকবে।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করতে হবে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।